সবাই কেমন আছো? চলে এসেছি আবার লাইভে, অনেকদিন পরে এসেছি, দু তিন দিন পরে। শরীরটা ঠিকঠাক যাচ্ছে না, ভালো যাচ্ছে না, খুবই খারাপ, তাও চলে এসেছি লাইভে।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? সবাইকে welcome আমার লাইভে। অনেকদিন পরে আবার চলে এসেছি লাইভে, প্রায় তিন চার দিন পরে এসেছি। শরীরটা ঠিক ছিল না, শরীরটা খুবই খারাপ, যেই একটু ভালো হয়েছি চলে এসেছি আবার লাইভে। তো তোমরা সবাই বলো তোমরা কেমন আছো, কে কোথা থেকে লাইভটা দেখছো? কি হয়েছে চিকু? শঙ্খজিৎ কোথা থেকে? আমি লাইভ করছি কলকাতা থেকে। হৃদয় হাই বৌদি, সবাই বলো কেমন আছো? এই শোনা, জল খেয়ে যা চিকু, আবার জল খেয়ে যাও। এখন কিন্তু সময়টা খুবই খারাপ, এখন কিন্তু সবারই জ্বর হচ্ছে, ঘরে ঘরে সবারই জ্বর, শরীর খারাপ, তো সবাই একটু সাবধানেই থাকবে। চিকু তো লাইভ দেখছি। ও আচ্ছা, আপনার নামও কি চিকু? জয় জগন্নাথ, রাধে রাধে, কেমন আছেন? তো সবাইকেই বলবো একটু সাবধানে থাকতে, কারণ এখন সবারই জ্বর টর হচ্ছে তো। Thank you like দেওয়ার জন্য। পলাশ শর্মা রনি, কোথা থেকে দেখছেন আমার লাইভটা? আরে তোমাকে বলছি চিকু, আমি চিকু। চিকু সোনা বাইরে খেলছে, আমার ছেলের নাম চিকু।
বাংলাদেশ থেকে দেখছি বৌদি, thank you Paritam, Paritam thank you Bangladesh থেকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চিকু মা তো তুমি, চিকুর মা আমি। তো কি খবর আপনার? আর খবর বলো না, খবর বেশি ভালো না, দেখছোই তো মানে ঝিমিয়ে গেছি, শরীরটা ভালো নেই তো, দুদিন ধরে একটু জ্বর, তো জ্বরের জন্য আর শরীর চলছে না, তবুও চালাতে হচ্ছে। হ্যাঁ, আমি বড় চিকু আর ছোট চিকু খেলছে। তোমাদের সবার খবর বলো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? আমাদের রবিবারে কিন্তু খাওয়া দাওয়া করতে দেরি হয়, আমাদের তিনটে চারটে বেজে যায়, তাই সবাইকে এখনই জিজ্ঞাসা করছি খাওয়া দাওয়া হয়েছে কিনা। তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? কি দিদি, খারকন সবজি চিন কচুর মতো দেখতে, আমাদের বাংলাদেশে যশোর প্রচুর পরিমাণে খায়। হ্যাঁ পাচ্ছি, thank you. তুই তুই অর্চনা সোনা কই? কে এটা? শঙ্করজিৎ বারুই বাদুরি, শঙ্করজিৎ বাদুরি। খারকন বা ঘ্যাট কচু ইত্যাদি বলে, মানে এখানে খারকন আর ঘ্যাট কচু কি হচ্ছে বুঝতে পারছি না। এখানে কি কচু বিক্রি করছি আমি?
আমার নাম অর্চনা। তথ্য জানতে সমস্যা হবে? আমি আপনার কথার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না। কলকাতা কোন জায়গা থেকে লাইভ করছো? নিউ টাউন থেকে। যে কোনো তথ্য জানতে কেউ চাইতে পারে। হ্যাঁ, তো এখানে তো কেউ কচুর তথ্য জানতে চাইছে যে কোন কচু কিরকম? কেউ তো কচুর তথ্য জানতে চায় না, আমি সেটাই তো বুঝতে পারলাম না কচু তথ্য দেওয়ার মানেটা কি। মানে কি আমি যে কথাগুলো বলছি সেটা শুনে কি কচুর মতো মনে হচ্ছে? এতটাই খারাপ কথা বলছি আমি? রাজারহাট নিউ টাউন, হ্যাঁ। রাধে রাধে, কেমন আছেন? রাধিকা শাহ, বেশ ভালো জায়গা, হ্যাঁ নিউ টাউনটা খুব সুন্দর জায়গা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য।
আমি বৃন্দাবন থেকে বলছি, রাধিকা শাহ। খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ যে আপনি বৃন্দাবন থেকে আপনি আমার লাইভে জয়েন হয়েছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তুমি কত তলায় থাকো? একশো তলায়? একশো তলায় থাকি তাই মনে হচ্ছে, হবে হয়তো। সাধারণ জ্ঞানের জন্য পৃথিবীর যে কোনো তথ্য জানতে হবে। কচু একটি সবজি, মানুষ খেয়ে জীবন ধারণের জন্য কচু খারাপ কি দিদি? মানুষ ছোট করেন কেন? না, এখানে একটা লাইভ চলছে একটা অন্য কথায়, আপনি এসে বললেন ঘ্যাটকল কচু, তারপরে কি কচু বেশ বললেন, মানে কচুর ব্যাপারটা বিষয়টা ঠিক বুঝে উঠতে পারছি না। আমরা যদি কোনো একটা কাজ করি বা কোনো একটা কথা শুরু করি, তবে সেই কথার ভিত্তিতেই তো আমরা কথা বলি, তাই না? তো এখানে তো কচু জাতীয় কোনো কিছু নিয়ে কথা হয়নি, তাই জন্যই বললাম যে কচু নিয়ে কেন কথা হচ্ছে বুঝতে পারছি না। হ্যাঁ, আমরা ফ্ল্যাটে থাকি, আমরা একটা ফ্ল্যাটে কেয়ারটেকার থাকি, যেটা আমাদের নিজেদের নয়, অন্য লোকের। আমরা থাকি এখানে, দেখাশোনা করি, ব্যাস এটাই। আমাদের বাড়ি হচ্ছে, গ্রামের বাড়ি হচ্ছে বনগাঁ চাঁদপাড়া, কিন্তু আমরা কাজের সূত্রে কলকাতাতে থাকি একটা ফ্ল্যাটে। আর এই ফ্ল্যাটটা পুরো আমরা দেখাশোনা করি, তার জন্য মাসে আমাদেরকে একটা মায়না দেয়, এটাই। শাহিন শাহকে আমি অন্য আরেকটা লাইভে দেখেছি। আচ্ছা, সেটা কে? পশ্চিমবঙ্গ সম্পর্কে ধারণা নেই, তাই অনলাইনে পৃথিবীতে যে কেউ আসতে পারে। অবশ্যই। কচু কোথায় এসে গেল? চিকু সোনা, একটু জল খেয়ে নাও।
না দাদা, কোনো ধারণা নেই। এই চিকু,
গেঞ্জিটা খোল।
ঘেমে গেছো তো, গেঞ্জি খুলে ফেলো।
আয় আয় আয়।
ছাদে কি আছে?
অর্ণ,
অর্ণ এখনো নামেনি ছাদ দিয়ে?
অর্ণ নামে নাই, অর্ণ এখনো নামে নাই।
ও ছাদে যাচ্ছ? এদিকে আসো, নাক মুছিয়ে দিয়ে আসো।
হাত মুখটা।
জল গড়াচ্ছে, হাঁচি হাঁচি করছে আর জল গড়াচ্ছে নাক দিয়ে, সবার ঠান্ডা লেগে গেছে। কোনো রাজ্যের ব্যাপারে, কোনো কিছুর ব্যাপারে ধারণা নেই আমার দাদা, এসব প্রশ্ন আমাকে করা বৃথা। অল ইন্ডিয়া গবেষণা করি অবসর সময়ে, খুব ভালো কথা, এগিয়ে যান। বিসিএস ক্যাডার পরীক্ষা প্রস্তুতি নিয়েছি, খুব ভালো কথা। অনিমা হালদার, কিরে কেমন আছিস? দূর, আমি তো ভালো আছি, তোর কি খবর? তোর ফোনে আমি দু তিন দিন ফোন করেছি, ফোনই লাগছে না। আর জাইম্বুর ফোনের নাম্বার তো আমার সেভ করা নেই, জাইম্বুর নাম্বার কোনটা আমি খুঁজেই পাচ্ছি না, কি করে বুঝবো কোনটা নাম্বার? আর তোর নাম্বারে কি হয়েছে কি জানি, আমি ফোন করছি পাচ্ছিই না।
দু তিন দিন ফোন করেছি, ফোনই লাগছে না। শরীরটা দিচ্ছে না রে, কালকের থেকে জ্বর, কালকে সকাল থেকে উঠতেই পারছিলাম না। যাই হোক এখন একটুখানি উঠে বসেছি, তা ভাবলাম দু তিন দিন লাইভে যাই না, ভিডিও ছাড়ি না, একটুখানি লাইভে যাই, ভিডিও তো ছাড়তেই পারছি না। পুরোনো নাম্বারটা ফোন করিস। কোন নাম্বার? আমার কাছে তো একটা নাম্বারই বোধহয় সেভ করা আছে, ওই নাম্বারটাতেই তো ফোন করলাম, তো পাচ্ছি না। আমাকে একটা মিস কল দিয়ে দিস ওই নাম্বার দিয়ে। ওরা যেন ছাদে ওঠে না, বকা দেবে কিন্তু। চিকু কেমন আছে? কাকুর শরীর ভালো আছে? হ্যাঁ চিকুও ভালো আছে। চিকু ভালো আছে বলতে ওই আমার জ্বর হয়েছে দুদিন ধরে, এবার দেখছি ও তাই করছে, এখন নাক টানছে, নাক দিয়ে জল পড়ছে, চোখ দিয়ে জল পড়ছে। এমনি ভালো আছে। আর বাবার শরীর ভালো আছে। একটু আসতে তো পারিস, আমি নয় কাজের মানুষ, কাজ করেই যেতে পারি না, তোরা তো আসতে পারিস, তোরাও আসিস না।
এমনি ফোন করিস, ফোনে কথা বলবো। আমি লাইভটা এখন কেটে দিচ্ছি।